ঘটেছিল দিদি?
আমি রুমকি মণ্ডল, দীপক মণ্ডলের ওয়াইফ। তো আমাদের একটা পারিবারিক ঝামেলা চলছিল বিষয় সম্পত্তি নিয়ে, আর আমার শ্বশুরমশাইয়ের ডিএসপি চাকরি নিয়ে। তো আমার শ্বশুরমশাই মারা গেছেন চাকরি করতে করতে। তো ওনার চাকরিটা মানে কথা ছিল যে ছেলে পাবে, তো ছোট ছেলে যেহেতু বয়স কম ওনাকেই দেওয়ার কথা বলা হয়েছিল। আর যে সম্পত্তি বলতে ঘর বাড়ি তেমন কিছু নেই, তো ওটা বলেছিল যে বড় ছেলেকে দেওয়া হবে। তো চাকরিটা যখন এসছে তো হঠাৎ করে মানে জানি না, আমার দেওর মানে চঞ্চল মণ্ডল, আমার হাজব্যান্ডের ভাই, উনি অনেক লোক ডেকেছিল, পার্টির লোক, তারপরে ওনার বন্ধু বান্ধব, তৃণমূল পার্টির লোক, তারপরে ওনার বন্ধু বান্ধব, ওনার যে শুভাকাঙ্ক্ষী তাদেরকে ডাকা হয়েছিল।
কোন পার্টির?
ডিএসপির একজন চাকরি করে অফিসার, আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, উনিও এসেছিলেন। তো এখানে বৈঠক হয়েছিল ঘরে বসে। তো বলা হয়েছিল যে আমার হাজব্যান্ড বলেছিল যে তাহলে ভাই তুই চাকরি নিবি আর আমি তাহলে ঘর বাড়ি যেটুকুনি আছে, বেশি কিছু নেই, তো সেইটুকুনি আমি নেবো। তো ও কিছুতেই মানতে চাইছে না, ওর চাকরিও চাই, ঘর বাড়িও চাই, ঘর ভাড়াও চাই, সব কিছুই চাই, অথচ মাকে খেতেও দেয় না, দেখে দেখে না, একদম করে না, তারপরেও এত কিছু দাবি করছে। তো তারপরেও আমার বর, সবাই যখন বলেছিল, তো আমার বর বলেছিল ঠিক আছে আমারই তো ভাই, তো ঠিক আছে একটুখানি জমি ওকে দেওয়া হবে আর চাকরিটা দেওয়া হবে। সেইটা বলা বলি হওয়ার পর সবাই বাড়ি চলে গেছিলো। তার মধ্যে একটা তৃণমূল নেতা, আমি জানি না উনি কি পদে আছেন কি আছেন, তবে তৃণমূলে কিছু আছেন এটুকু আমি জানি, দীপক গড়াই তার নাম। তো সেও এসছিল, তো সেও বলছিল অনেক কিছু। তো এবার ঘর পারিবারিক ব্যাপার, তো আমরা তো কিছু ডিসিশন না নিয়ে তার কথা শুনতে পারি না। সে চাইছিল কি যে সে যেটা বলবে সেটাই যেন শোনা হয়।
মীমাংসা করতে এসেছিল?
হ্যাঁ, মীমাংসা করতে ছিল, সে সেটা আমরা শুনিনি। তো আমরা বলেছি পরে এটার বিষয় নিয়ে আলোচনা হবে এবং বলা হবে। তো সে তখন সবাই চলে গেছে, সেও চলে গেছে। তো পরের দিন হঠাৎ করে আমার ছেলের ফোনে, মানে আমার হাজব্যান্ডের একটা সিম আমার ছেলের কাছে আছে, তো সেই সিমটাতে ফোন করে হঠাৎ করে অনেক মানে গালাগালি দেয়, বাজে বাজে ভাষা, নোংরা নোংরা ভাষা দিয়ে গাল দেয়।
কে দেয়?
সেটা তখন আমরা জানতাম না যে গালটা কে দেয়। তো পরে যখন আমার ছেলে আমাকে বললো যে মা আমাকে একজন ফোনে খুব বাজে ভাষা দিয়ে গাল দিচ্ছে, তো আমি বললাম নাম্বারটা দিয়ে দেখি, ট্রু কলারে বার করে দেখলাম যে দীপক গড়াইয়ের নাম। তখন আমার হাজব্যান্ডকে আমি বললাম, তো আমার হাজব্যান্ড সেই তাকে ফোন করলো নাম্বারটা নিয়ে যে ভাই তুই কেন শুধু শুধু আমার ফোন নাম্বারে আমার ছেলেকে গাল দিচ্ছিস, তোর সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই, তোর সাথে আমাদের কিছু হয়ও নি, আমাদের এটা পারিবারিক সমস্যার মধ্যে তুই কেন আসছিস? তো ও বলছে ঠিক আছে চাকরিটা একবার হয়ে যাক তারপর তোকে দেখে নেবো, এরকম হুমকি দিয়েছে, তুই কি করতে পারিস আমরা দেখে নেবো, চাকরিটা একবার হতে দে, তারপর আমরা দেখছি ব্যবস্থা করছি, এই বলে ও ফোনটা রেখে দিয়েছে। তারপরে সন্ধ্যাবেলায় সাড়ে সাতটা আটটা নাগাদ আমি পার্লারে ছিলাম, আমার পার্লার আছে আর ও দোকানে ছিল, আমার হাজব্যান্ড মুদিখানার দোকান আছে। তো দোকানে সেই সময় আমি বুঝতেও পারিনি কখন সে এসছে, এসে আমার হাজব্যান্ডকে হাতে ধরে টানাটানি করেছে, বলছে চল তুই তুই বেরিয়ে আয়, তোকে মারবো, থানায় নিয়ে যাবো, হ্যান ত্যান বলেছে। তো ও যখন যায়নি তর্কাতর্কি অবস্থায় ওকে এক চড় মেরে দিয়েছে কানের ইয়েতে, তো হ্যাঁ মারধর করেছে, চশমা ভেঙেছে। তো যখন খুব চিৎকার চিৎকার হচ্ছে তখন আমি দৌড়ে বেরিয়ে এসেছি পার্লার থেকে। তখন আমি বললাম যে তুমি কেন আমার হাজবেন্ডকে মারলে? তখন বলছে বেশ করেছি মেরেছি, আমাকে পুলিশও কিছু করতে পারবে না, পার্টিও কিছু করতে পারবে না, পার্টি আমার পকেটে, পুলিশ আমার পকেটে। তাই বলছে আমার নামে যদি থানায় এফআইআর করা হয়, কেস করা হয়, আমি দুই দিন চার দিন জেলে থাকবো, তারপর ছশো টাকার বেল নিয়ে চলে আসবো, তারপরে তোমাদের ব্যবস্থা করবো, মার্ডার করবো, আর তোমাদের এই দোকান সব চুরমার করে ভাঙবো, কে কি করতে পারে আমি দেখে নেবো। এরকম হুমকি লোকের সামনে এই রাস্তায় এসে, এত লোকজন ছিল, আমার হাজবেন্ড ছিল, দিয়ে গেছে। তারপর আমার দেওর আসলো চঞ্চল মণ্ডল, সে তাকে আমরা বললাম যে তুমি এরকম গুন্ডা পাঠিয়েছো আমাদেরকে মারার জন্য ঘরের এই পারিবারিক ব্যাপারে। তো ও বলছে ও পাঠায়নি। তখন ওই ছেলেটা আবার আসলো, আবার এসে ওর সামনে আবার হুমকি দিল।
ওরা আবার মারধর করবে।
হ্যাঁ, ওর সামনে আবার হুমকি দিল। তারপরে আবার আমার দেওর আছে, কাকা শ্বশুরের ছেলে, সে এসছে, বলেছে আমার দাদাকে কেন মারছিস, আমার দাদা কি করেছে? যেই ও বলেছে সেই ওকে মারতে শুরু করে দিয়েছে। ওর বুকে পা দিয়ে ওর পুরো পায়ে মানে লাঠি দিয়ে ডান্ডা দিয়ে মেরে একদম পুরো ফুলিয়ে দিয়েছে, হাতে মেরেছে, হ্যাঁ বুকে পা দিয়ে, তারপর ও এই এই মাথার এই জায়গাটায় ফাটিয়ে দিয়েছে। আমার কাছে ছবি আছে, আমি তুলে রেখেছি। তো পুরো একদম এত ব্লাড বেরোচ্ছিল যে মানে অস্বাভাবিক। ওই অবস্থায় আমি ওকে হ্যাঁ ওই ইয়ে দিয়ে মারে, উইকেট ব্যাট ওইসব দিয়ে, লাঠি ফাটি দিয়ে। তো হ্যাঁ অনেক প্রচুর আতঙ্কে আছে।
পরিবার নিয়ে কতটা আতঙ্কে আছেন?
এখন আমি একটা কাজ করি তো, বাইরে আমাকে যেতে হয়, আমার ছেলে কলেজ যায়, বাইরে যায়, আমার হাজবেন্ডও যায়। তো ও যদি হুমকি দিয়ে যেতে পারে, ঘরে এসে এরকম করে মেরে যেতে পারে, তাহলে ও কি কি করতে পারে আপনারা ভাবুন। থানায় গিয়েছি, ওর নামে কমপ্লেন করা হয়েছে, এফআইআর করা হয়েছে। ভয় তো অবশ্যই পাচ্ছি, কারণ ভয় পাওয়ারই কথা। কেউ যদি এসে ঘরে এসে হুমকি দিয়ে যেতে পারে, মেরে যেতে পারে, তাহলে কতটা ভয় লাগতে পারে সেটা মানে আর বলার কিছু নেই। আমার তৃণমূল পার্টি করতে আছে, কি করে কিসে আছে, মানে কি পদে আছে এত কিছু আমি জানি না, তবে ও তৃণমূল পার্টি করে এটুকু আমি জানি।
কোন দল করে বললেন?
আর ও হ্যাঁ এলাকারই ছেলে, এই তো গড়াইপাড়া, দীপক মণ্ডল ওর নাম।
এই এলাকারই ছেলে? কি নাম?
হ্যাঁ সরি, দীপক গড়াই নাম, দীপক মণ্ডল আমার হাজব্যান্ডের নাম, ওর নাম দীপক গড়াই, আর ডাক নাম রাকেশ। আমরা রাকেশ নামে আমরা পরিচিত, আমি দীপক গড়াই জানি না।
এলাকায় কি এরকম দাদাগিরি করে?
হ্যাঁ এই দাদাগিরি করে অনেকজনকে, ও নিজের মা বাবাকে মারে। যেই দিন আমাদের ঘরে ঝামেলা হয়েছে সেই দিন রাত ওর মাকে তুলে ছুড়ে দিয়েছে, মানে ও যাকে তাকে যখন খুশি মেরে দেয়।
কি চাইছেন এখন?
এটা আমার জ্যেষ্ঠতা ভাইরা একটা চাকরি সংক্রান্ত ওদের মধ্যে ঝামেলা হচ্ছিল। তো যথারীতি আমি যখন আমার নিজের কাজ সেরে আমি বাড়িতে আসি,
একটু জোরে বলুন।
যথারীতি আমি যখন কাজ সেরে আমার বাড়িতে আসি যখন, তখন আমি শুনতে পাই দাদাকে মারে। তো আমি দাদার কাছে যাই, অলরেডি তখন রাকেশ গোড়াই নামক একটা ছেলে এসে কিছু কথা বলার আগে আমাকে খুব মার মারে, আমার মাথা ফাটিয়ে দেয়, ঠিক আছে। আর কিছু বলে আমার কিছু প্রশ্ন করতে দেয় না বা কিছু উত্তর শুনে নেয়, খালি মার।
কে মেরেছে আপনাকে?
রাকেশ গোড়াই।
রাকেশ।
আর এটার মধ্যে জড়িত আছে ধনঞ্জয় গোড়াই নামক একটা ছেলে।
আচ্ছা,
কি কারণে মারলো আপনাকে?
কারণ আমার কারণ হচ্ছে আমার দাদা, জ্যেষ্ঠত দাদা। আমি তো আমার চোখের সামনে তো মারবে, তো আমি তো সেখানে মনে আমি প্রতিবাদ করতে গেছিলাম যে আমার দাদাকে তুই মারছিস কেন, এরকম আর কি প্রতিবাদ। তো আমার প্রতিবাদ কিছু শুনে
এখন কি চাইছেন?
আমি আর কি চাইবো, এই পশ্চিমবাংলায় কেউ কোনোদিন কে কেউ মানে তার বিচার পেয়েছে কেউ? আমি আর কি চাইবো, বিচার ভগবান করবে যা করেছে।
আপনার নাম?
আমার নাম সুমিত মণ্ডল।
বিষয়টা কি, মানে সে কি পদে আছে, কি কারণে মারলো,
আমি যেরকম খবর পেলাম যে হচ্ছে পারিবারিক কোনো একটা সমস্যা পাশাপাশি মনে হয় হয়েছিল, সেই নিয়ে একটা কোনো অশান্তি হয়েছে। দীপক গড়াই হচ্ছে উনিশ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি আছেন, ঠিক আছে, তৃণমূল যুব কংগ্রেসেরই সভাপতি আছেন।
কোন দলের?
এবং হচ্ছে যে ঘটনা ঘটিয়েছে এই ঘটনা কোনো মতেই কাম্য নয়। আমরা দলগতভাবে তার এগেনস্টে নিশ্চয়ই ব্যবস্থা নেব এবং পুলিশের পক্ষ থেকে পুলিশ হচ্ছে এফআইআর করেছে, আইনত যা ব্যবস্থা গ্রহণ করে নিশ্চয়ই পুলিশ নেবে।
উনিশ নম্বর ওয়ার্ডে একটি পারিবারিক বিবাদের ঘটনায় দু ভাইয়ের গণ্ডগোলের মাঝে জড়িয়ে পড়েছেন উনিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের নেতা। তার কারণ একটাই, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। পুলিশ প্রশাসন তার ঊর্ধ্বে দাঁড়িয়ে গেছে পার্টি। এই পার্টিতন্ত্র কায়েম হওয়ার ফলে পারিবারিক বিবাদের ক্ষেত্রে গিয়েও দু ভাইয়ের মধ্যে এক ভাইয়ের পক্ষ নিয়ে উইকেট দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এবং সে আজ মহকুমা হাসপাতালে ভর্তি। বিচার করার নামে শাসানি দেওয়া, জুলুমবাজি করা এবং সামান্য কিছু লোভে একজন ভাইয়ের মাথা ফাটিয়ে রক্তারক্তি করার মতন কাণ্ড কারখানা ঘটছে, এটা একমাত্র এই তৃণমূল কংগ্রেসের শাসনে এই ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে। এর বিরুদ্ধে তীব্র ধিক্কার ও প্রতিবাদ জানাই। যারা পারিবারিক বিবাদ স্থানীয় থানার উপর ভিত্তি না করে নিজেরাই সমস্ত কর্তৃত্ব করতে চাইছে, তার বিরুদ্ধে রইল একরাশ ঘৃণা এবং উপযুক্ত শাস্তি দাবি করছি যারা এই ঘটনা ঘটিয়েছে।